তাহলে কি সত্যি মোহাম্মদ সালাউদ্দিন বাংলাদেশের পরবর্তী হেড কোচ হচ্ছেন এবং চন্ডিকা হাথুরুসিংহের বিদায়কে আজই হয়ে যাচ্ছে, সেটা আজকে বোর্ড মিটিংয়ে জানা যাবে। এবং আমরা কথা বলবো যে বাংলাদেশের পরবর্তী কোচ কে হতে পারে সেটার ব্যাপারে। এবং বাংলাদেশের চন্ডিকা হাথুরুসিংহের সাথে কিন্তু চুক্তি রয়েছে এখনও ফেব্রুয়ারি মাস পর্যন্ত, পরের বছরে অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি আসলেই চায় যে চন্ডিকা হাথুরুসিংহে এখনই ছেঁটে ফেলতে? কারণ এখন যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে ছেঁটে ফেলতে যায়, তাকে অগ্রিম 3 মাসের বেতন কিন্তু দিয়ে দেওয়া হবে, অর্থাৎ তিনি 40 থেকে 45 লাখ কিন্তু মাসে পায়, সেক্ষেত্রে 101 কোটি 20 লাখের মতো কিন্তু তাকে অর্থ দিতে হবে যদি এখন তাকে বরখাস্ত করে। এবং সেই সাথে একটা কারণও কিন্তু দর্শন করতে হবে, অর্থাৎ কোন কারণে তাকে বরখাস্ত করা হচ্ছে সেটাও কিন্তু তাকে বলতে হবে, না হলে কিন্তু তিনি আবার কেস করবেন। গতবার কিন্তু শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের উপর তিনি কেস করেছিলেন কেন তাকে বরখাস্ত হলো, এবং সে কেস কিন্তু তিনি জিতেও গিয়েছিলেন। তো বাংলাদেশ কি স্টেপসটা নেবে এবং মোহাম্মদ সালাউদ্দিন তিনি কি আসলে বাংলাদেশের কোচ হতে চান? যদিও তিনি বলেছেন যে তাকে যদি ফ্রিডম দেওয়া হয় তিনি অবশ্যই বাংলাদেশের কোচ হবেন, কিন্তু তাকে কি ফ্রিডম দেওয়া হবে যেমনটা হাথুরুসিংহেকে দেওয়া হচ্ছে? কারণ তিনি একজন দেশি কোচ, আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনোই দেশি কোচদের নেয় না বা দেশি কোচদের সেরকম ফ্রিডমও দেয় না। তো দেখা যাক আজকে এজেন্ডায় বোর্ড মিটিংয়ে কেমন সব প্ল্যান নিয়ে আসে বোর্ড পরিচালকরা, যে তারা হাথুরুসিংহেকে ছাঁটাই করতে চায় কি কিনা সেটা সময় বলতে হবে। কিন্তু মোহাম্মদ সালাউদ্দিন সব থেকে এগিয়ে আছেন বাংলাদেশের পরবর্তী হেড কোচ হওয়ার জন্য, অন্ততপক্ষে অন্তর্বর্তীকালীন হলেও। কিন্তু দেখা যাক নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সি আবার যায় কি, সেটাও আবার আরেকটা কথা। কিন্তু আমার মনে হয় যে চন্ডিকা হাথুরুসিংহে কোথাও যাচ্ছে না, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট দলের সাথেই থাকবেন এবং তিনি আজকে বরখাস্ত হবে না, তিনি তার চুক্তির মেয়াদ শেষ করেই যাবেন। এবং বাংলাদেশের পরবর্তী হেড কোচ অবশ্যই বিদেশি হবে, কখনোই দেশি কোচ নিবে না বিসিবি, এটা মানে 99% শিওর ধরে নিন। তো বন্ধুরা, এই ছিল আপডেট, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye bye.